প্রায় চার হাজার বছর আগের কথা বনি ইসরায়েলের একটি জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী দরবেশ বাস করতেন ছোটবেলা থেকেই তার একজনই বন্ধু ছিল যে জন্ম থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম অনেকদিন ধরেই তাদের দেখা হয়নি একদিন দরবেশের খুবই ইচ্ছা হল তিনি তার বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন পরের দিন তিনি পায়ে হেঁটে বন্ধুর গ্রামের দিকে যাত্রা করলেন গ্রামটি ছিল অনেক দূরে এবং মাঝে অনেক ছোট ছোট গ্রামও করছিল দরবেশ আপন মনেই হেঁটে চলছেন হঠাৎ রাস্তার মাঝে তার সাথে এক অপরিচিত লোকের দেখা হলো লোকটি দরবেশের সাথে হাঁটতে শুরু করল দরবেশ ভাবলেন এটা তো খুবই ভালো হলো কেউ সাথে থাকলে গল্প করতে করতে পথ তাড়াতাড়ি পার হয়ে যাবে হাঁটতে হাঁটতে দরবেশ লোকটির নাম জিজ্ঞেস করলেন লোকটি তার নাম বলল কাবিজ দরবেশের কাছে নামটি কিছুটা অদ্ভুত লাগলো তিনি ভাবলেন এ আবার কেমন নাম কিন্তু তিনি আর বেশি কিছু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলেন না তারা দুজন একসাথেই হাঁটছিলেন পথে একটি গ্রাম এলে অপরিচিত লোকটি দরবেশকে বলল আপনি এগিয়ে চলুন আমাকে এই গ্রামে একজনকে একটি বার্তা দিতে হবে আমি আপনার সঙ্গে একটু পরে দেখা করছি দরবেশ বললেন ঠিক আছে এবং তিনি এগিয়ে গেলেন ঠিক তখনই গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটি সাপ এক ব্যক্তিকে মেরে ফেলেছে লোকটি মারা যাওয়ার কিছুক্ষণ পরেই সেই অপরিচিত লোকটি আবারও দরবেশের সঙ্গে এসে যোগ দিল এরপর তারা হাঁটতে হাঁটতে আরেকটি গ্রামের বাহিরে পৌঁছাইলেন সেখানে একটি ছোট কাফেলা তৈরি হয়েছিল সেখানে থাকার ব্যবস্থাও বেশ ভালো লাগছিল দরবেশের বন্ধুর গ্রাম তখনও সেখান থেকে অনেক দূরে ছিল এবং সন্ধ্যাও হয়ে আসছিল দরবেশ অপরিচিত লোকটিকে বললেন রাত হচ্ছে সারাদিন হাঁটাহাঁটি করেও খুব ক্লান্ত হয়ে পড়েছে আর খিদেও পেয়েছে বেশ তাই আমরা এখানেই খাওয়া দাওয়া করে বিশ্রাম নিই সকালে আরাম করে আবারও যাত্রা শুরু করব অপরিচিত লোকটি বলল যে আচ্ছা ঠিক আছে এই গ্রামে একজনকে কিছু জরুরি জিনিস দিতে হবে আপনি খেয়ে নিন আর বিশ্রাম করুন আমি একটু পরে এসে খাবো এই বলে সেখান থেকে সে চলে গেল তার যাওয়ার কিছুক্ষণ পর ওই গ্রামে ধোয়া উঠতে দেখা গেল এবং দেখতে দেখতে পুরো গ্রামটিতে আগুন লেগে গেল। দর অবাক হয়ে ভাবলেন যে এই লোকটি যেখানেই যায় সেখানেই কোনো না কোনো ধরনের ক্ষতি হয় নিশ্চয়ই কোনো গোলমাল আছে কিন্তু দরবেশে রাতে অপরিচিত লোকটির কাছে এ বিষয়ে কোনো কথা বললেন না সকালে তারা দুজনেই আবারও তাদের গন্তব্যের দিকে চলতে লাগলেন কিছুটা দূরে গিয়ে আরও একটি গ্রাম এলো অপরিচিত লোকটি আবার দরবেশকে বলল আপনি এগিয়ে চলুন এই গ্রামেও আমার কিছু জরুরি কাজ আছে কাজ শেষ করে আমি আপনার সাথে দেখা করব। এই বলে অপরিচিত লোকটি চলে যেতে লাগলো কিন্তু এবার দরবেশ এগিয়ে না গিয়ে সেখানেই দাঁড়িয়ে সেই অপরিচিত লোকটিকে দেখতে লাগলেন যে সে আসলে কোথায় যায় এবং কী করে তখনই মানুষের চিৎকার শোনা গেল যে একটি সাপ এক ব্যক্তিকে কামড়িয়েছে এবং সে মারা গেছে ঠিক সেই সময় অপরিচিত লোকটি আবারও দরবেশের সঙ্গে এসে যোগ দিল তখন দরবেশ লোকটিকে জিজ্ঞেস করলেন আপনি যেখানেই যান সেখানেই কোনো না কোনো ধরনের ক্ষতি হয় আপনি কি আমাকে বলতে পারেন যে কেন এমনটা হয় সে জবাব দিল দরবেশ জি আমি আপনাকে একজন খুব বড় জ্ঞানী ব্যক্তি ভেবেছিলাম তাই আমি আপনার সঙ্গে হাঁটছিলাম কারণ জ্ঞানী মানুষের সঙ্গ খুবই ভালো হয় কিন্তু আপনি এখনো বুঝতে পারেননি যে আমি কে দরবেশ বললেন আমি তো বুঝেছি কিন্তু আমার মনে কিছুটা সন্দেহ আছে যদি আপনি নিজে আপনার সম্পর্কে বলেন তাহলে আমার জন্য সহজ হবে অপরিচিত লোকটি জবাব দিল আমি মৃত্যুর ফেরেশতা এবং আল্লাহর আদেশে আমি সেই সব মানুষের প্রাণ নেই যাদের আয়ু শেষ হয়ে গেছে দরবেশের মনে আগে থেকেই সন্দেহ ছিল তবুও মৃত্যুর ফেরেস্তার মুখ থেকে এই কথা শুনে তিনি ভয় পেয়ে গেলেন তবুও সাহস করে জিজ্ঞাসা করলেন যদি আপনি মৃত্যুর ফেরস্তা হন তাহলে বলুন পরের মৃত্যু কার মৃত্যুর ফেরিস্তা বললেন পরের মৃত্যু তোমার সেই বন্ধুর যার সাথে তুমি দেখা করতে যাচ্ছ এবং তার মৃত্যুর কারণ হবেন আপনি নিজেই এই কথা শুনে দরবেশ অনেক ভয় পেয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন যে যদি ইনি সত্যিই মৃত্যুর ফেরস্তা হন তাহলে তার কথাও সত্যি হবে আর তার কারণে তার ছোটবেলার সবচেয়ে কাছের বন্ধুরও মৃত্যু হবে তাই এর চেয়ে ভালো হবে যে তিনি তার বন্ধুর সঙ্গে দেখা করতে না যান অন্ততপক্ষে তিনি তার মৃত্যুর কারণ হবেন না মৃত্যুর ফেরিস্তা বললেন আপনি যা ভাবছেন আমি জানি কিন্তু আপনার বন্ধুর সঙ্গে দেখা না করলে ভাগ্য বদলাবে না আপনার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং তা আগামী কয়েক মুহুর্তের মধ্যেই ঘটবে মৃত্যুর ফেরেস্তার এমন কথা শুনে দরবেশ হতবাক হয়ে গেলেন যে মৃত্যুর ফেরেস্তা তার মনের কথাও জেনে গেছে যেটা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় এখন দরবেশের বিশ্বাস হয়ে গেল যে ইনি সত্যিই মৃত্যুর ফেরেস্তা তাই তিনি তার বন্ধুর মৃত্যুর কারণ না হওয়ার জন্য তখনই নিজের গ্রামের দিকে ফিরে যেতে শুরু করলেন কিন্তু যেই তিনি ঘুরলেন দেখলেন তার বন্ধু দ্রুত তার দিকেই আসছে বন্ধুকে দেখে তাকে খুবই খুশি দেখাচ্ছিল তার বন্ধুর আশার গতি দেখে দরবেশের মনে হলো যেন সে অনেকক্ষণ ধরেই তার পিছুই আসছিল কিন্তু সে ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম ছিল তাই সে হয়তো দরবেশের কাছে না পৌঁছাতে পারছিল না তাকে ডেকে থামাতে পারছিল কিন্তু সে যখনই দরবেশের কাছে পৌঁছালো হঠাৎই তার মৃত্যু হলো দরবেশ অবাক হয়ে মৃত্যুর ফেরেস্তার দিকে তাকালেন যেন তিনি জিজ্ঞেস করতে চাইছেন যে আসলে কি হলো মৃত্যুর ফেরেস্তা দরবেশের মনের কথা বুঝতে পারলেন এবং বললেন তোমার বন্ধু গত গ্রাম থেকেই তোমার পিছনে আসছিল কিন্তু সে অক্ষম এবং বোবা হওয়ার কারণে তোমার কাছে পৌঁছাতে পারছিল না সে তার সমস্ত শক্তি দিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছিল কিন্তু বার্ধক্যে তার যৌবনের মতো শক্তি ছিল না তাই হার্ট অ্যাটাক করে তোমার বন্ধুর মৃত্যু হয়েছে কারণ সে তোমার সাথে দেখা করার জন্য নিজের সীমা ছাড়িয়ে তোমার পিছনে দৌড়াচ্ছিল তাই তুমিই তার মৃত্যুর কারণ হলে দরবেশের এখন বিশ্বাস হয়ে গিয়েছিল যে ইনি সত্যিই মৃত্যুর ফেরেশতা এবং তার কাজ হল প্রাণীদের প্রাণ নেওয়া দরবেশ একজন জ্ঞানী মানুষ ছিলেন তাই তিনি এটাও জানতেন যে মৃত্যুর উপর কারোর নিয়ন্ত্রণ নেই প্রতিটি প্রাণীকে একদিন না একদিন মরতেই হবে এই ভেবে তিনি নিজেকে সামলে নিলেন কিন্তু হঠাৎ দরবেশের মনে নিজের মৃত্যু সম্পর্কে জানার ইচ্ছা জাগলো তিনি মৃত্যুর ফেরেস্তাকে বললেন যখন আমার বন্ধুর মৃত্যু হবার ছিল তখন আপনি শুরু থেকেই আমার সঙ্গে কেন হাঁটছিলেন মৃত্যুর ফেরস্তা জবাব দিলেন আমি তো সবার সঙ্গেই হাঁটি এবং সবসময়ই হাঁটি কিন্তু মানুষ আমাকে চিনতে পারে না কারণ মানুষের কাছে তাদের নিজের সমস্যা ছাড়া আর অন্য কোনো ব্যক্তি জিনিস বা ঘটনা সম্পর্কে ভাবার বা তাকে দেখার এবং বোঝার সময় থাকে না ধর্মেশ বললেন আপনি কি বলতে পারেন যে আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে মৃত্যুর ফেরিস্তা বললেন যদি একজন সাধারণ প্রাণীর জন্য এটা জানা উচিত নয় কারণ যে কেউ তার মৃত্যু সম্পর্কে জেনে দুঃখ পায় কিন্তু আপনাকে দেখে একজন জ্ঞানী মানুষ মনে হচ্ছে এবং আপনি আপনার বন্ধুর মৃত্যুকে যত সহজে মেনে নিলেন তা দেখে মনে হয় আপনি নিজের মৃত্যু সম্পর্ক জেনেও দুঃখ পাবেন না তাহলে শুনুন আপনার মৃত্যু আজ থেকে ঠিক ছয় মাস পর আজকের দিনেই অন্য কোনো দেশের ফাঁসিতে হবে এবং সবচেয়ে অবাক করার মতো বিষয় হবে যে আপনি হাসি মুখে ফাঁসি মেনে নেবেন এই বলে মৃত্যুর ফেরেস্তা সেখান থেকে চলে গেলেন কারণ এখন তার দরবেশের সঙ্গে থাকার কোনো কারণই ছিল না দরবেশ তার বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করে নিজের গ্রামে ফিরে এলেন কিন্তু বন্ধুরা কোনো ব্যক্তি যতই বড় জ্ঞানী হোক না কেন নিজের মৃত্যু সম্পর্কে জেনে চিন্তিত তো অবশ্যই হবেন এবং মৃত্যু থেকে বাঁচতে কিছু না কিছু অবশ্যই করবেন দরবেশও তাই করলেন কারণ তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন তার পরিচিত তার দেশের খলিফা পর্যন্ত ছিল দরবেশ ভাবলেন যে খলিফার কাছে তো অনেক জ্ঞানী উপদেষ্টারা থাকেন তারা আমার মৃত্যু সম্পর্কিত কোনো না কোনো সমস্যার সমাধান করবেনি এই ভেবে রাজ দরবারে গিয়ে হাজির হলেন এবং খলিফাকে তার পুরো গল্প শোনালেন খলিফা তার উপদেষ্টাদের এই কথাটি জানালেন এবং তাদের কাছে পরামর্শ চাইলেন সবাই মিলে অনেক চিন্তা ভাবনা করে বললেন যদি দরবেশের কথা সত্যি হয় তবে তার মৃত্যু ছয় মাস পরেই হবে কিন্তু মৃত্যু তখনই হবে যখন তিনি অন্য দেশে যাবেন যদি তিনি অন্য দেশে না যান তবেই মৃত্যু হবে না উপদেষ্টাদের এই পরামর্শ খলিফারও ভালো লাগলো তিনি দরবেশের থাকার ব্যবস্থা করে দিলেন এবং খলিফার আদেশ ছাড়া কেউ দরবেশের সঙ্গে দেখাও করতে পারতো না কিন্তু দরবেশ নিজের ইচ্ছায় যে কোনো জায়গায় আসতে যেতে পারতেন যাতে এটা মনে না হয় যে তিনি খলিফার বন্দি কিন্তু দরবেশ ভয়ে নিজেই কোথাও যাওয়া আশা করতেন না সময় কেটে গেল এবং দরবেশের মৃত্যুর সময় ঘনিয়ে এলো সেই দিনটিও চলে এলো যেদিন দরবেশের মৃত্যু হবার কথা ছিল সেই দিন দরবেশ ভয়ে ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন যাতে রাত তাড়াতাড়ি কেটে যায় আর পরের দিন এসে যায় আর এভাবেই মৃত্যু ঠেকানো যায় কিন্তু বন্ধুরা দরবেশের ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটার রোগ ছিল এবং এই রোগ সম্পর্কে তিনি নিজেও জানতেন না তাই খলিফা বা কোনো হাকিমকে রোগ সম্পর্কে জানানোর তো কোনো প্রশ্নই ওঠে না দরবেশ তার মৃত্যু নিয়ে খুবই চিন্তিত ছিলেন এবং ঘুমিয়ে হাঁটার রোগ তখনই আসে যখন ঘুম ঠিকমতো না হয় রাতে দরবেশের ঘুমিয়ে হাঁটার রোগ শুরু হলো তিনি উঠলেন এবং মহল থেকে বেরিয়ে ঘোড়ার আস্তাব বলে পৌঁছালেন দরবেশ খলিফার একজন বিশেষ অতিথি ছিলেন তাই কোনো চৌকিদার তাকে থামালো না এবং কোনো জিজ্ঞাসাবাদও করলো না ঘোড়ার আস্তাব বলে পৌঁছে তিনি সবচেয়ে দ্রুত গ্রামীণ ঘোড়ার উপরে চড়লেন এবং ঘুমন্ত অবস্থাতেই নিজের দেশের সীমানা পেরিয়ে প্রতিবেশী দেশে চলে গেলেন শুধু তাই নয় তিনি প্রতিবেশী দেশের খলিফার মহলে পৌঁছে গেলেন সেখানকার চৌকেদারেরাও তাকে থামালো না এবং কোনো জিজ্ঞাসাবাদও করলো না কারণ রাতের শেষ প্রহর হওয়ায় সবাই ঘুমাচ্ছিল দরবেশ সোজা কোষাগারে ঘরে পৌঁছালেন এবং সেখানে গিয়ে শুয়ে পড়লেন সকালে কোষাঘারের রক্ষক দরবেশকে কোষাগারের ঘরে ঘুমন্ত অবস্থায় দেখতে পেলেন এতে তো খুবই রেগে গেলেন এবং তিনি দরবেশকে গ্রেপ্তার করার আদেশ দিলেন খলিফা দরবেশকে রাজ হাজির করার আদেশ দিলেন যখন দরবেশকে দরবারে আনা হলো খলিপাতাকে দেখেই রাগে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন এবং বলতে লাগলেন যদি তুমি চুরি করতে সফল হতে তাহলে আমাদের ছোট রাজ্যের মানুষেরা না খেয়ে মারা যেত তাই হাত কাটার পরিবর্তে ফাঁসির সাজা দেওয়া হচ্ছে যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগে হাজারবার ভাবে ফাঁসির সাজা শুনে দরবেশ কেঁপে উঠলেন তবুও কিছুটা সাহস করে তিনি খলিফাকে বললেন জনাব আলী আমি জানি না যে আমি কিভাবে আপনার মহলে পৌঁছালাম আমি এটাও জানি না যে আমি কিভাবে আপনার পোষাঘর ঘরে এলাম আমি কোনো চোর নই কোনো চৌকিদার আমাকে কেন থামালো না কিন্তু আমি এতটুকু জানি যে আজ আমার মৃত্যু হওয়ারই কথা ছিল এবং এখন হচ্ছে খলিফার কাছে এই কথাটি কিছুটা অদ্ভুত লাগলো তিনি জিজ্ঞাসা করলেন তুমি কিভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হওয়ার কথা ছিল তুমি কি বলতে চাইছো দরবেশ গত ছয় মাসের পুরো গল্প শোনালেন এবং বললেন হুজুর আমার বা কোনো সাধারণ মানুষের এত সাহস নেই যে সে খলিফার দরবারে এবং খলিফার এবং খলিফার উপস্থিতিতে চুরি করতে পারে খলিফার কাছে দরবেশের কথাই কিছুটা সত্যতা দেখা গেল কিন্তু তিনি ভাবলেন যে হয়তো এটা তিনি নিজের মৃত্যু থেকে বাঁচতে মৃত্যুর ফেরেস্তা এবং নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণীর অজুহাত দেখাচ্ছেন খলিফা বললেন যে যদি তোমার এই কথা সত্যি হয় এবং আজ তোমার মৃত্যুর দিন হয় যেমনটা মৃত্যুর ফেরেশতা বলেছিল তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না কিন্তু যদি এই কথা মিথ্যা হয় তাহলে আজ অবশ্যই তোমার মৃত্যুর দিন হবে তিনি তখনই সিপাহীদের হাতে একটি চিঠি প্রতিবেশী দেশের খলিফার কাছে পাঠালেন এবং দরবেশের কথার সত্য তার প্রমাণ চাইলেন সন্ধ্যা পর্যন্ত সিপাহীরা ফিরে এলো এবং জানালেন যে দরবেশে যা বলছে তা সম্পূর্ণই সত্যি প্রতিবেশী দেশের খলিফা দরবেশের থাকার সম্পূর্ণ ব্যবস্থা তার মহলেই করেছিলেন গত ছয় মাস ধরে দরবেশ তার অতিথি ছিলেন গতকাল খলিফা শেষবারের মতো দরবেশের সঙ্গে আরাম ঘরে দেখা করেছিলেন এবং এরপরেই তিনি এই দেশে কীভাবে পৌঁছালেন তার কোনো খবর নেই তাই এই দেশের খলিফার মতে দরবেশকে ফাঁসি দেওয়া উচিত নয় তবে এখন খলিফার সামনে একটি নতুন সমস্যা সৃষ্টি হল তিনি কোনো তদন্ত ছাড়াই দরবেশকে ফাঁসির সাজা শুনিয়েছিলেন যদি দরবেশকে ফাঁসি না দেওয়া হয় তাহলে খলিফার কথার অপমান হয় এবং যদি সাজা কার্যকর করা হয় তাহলে দরবেশের নির্দোষ মৃত্যু হবে খলিফা উপদেষ্টার কাছে এই বিষয়ে পরামর্শ চাইলেন উপদেষ্টারা বললেন হুজুর দরবেশকে কাঁচা সুতো দিয়ে ফাঁসি দিন এইভাবে আপনার দেওয়া আদেশের সম্মানও রক্ষা হবে এবং কাঁচা সুতোতে দরবেশের তেমন কিছুই হবে না অর্থাৎ তার জীবন বেঁচে যাবে খলিফার এই পরামর্শটি খুবই ভালো লাগলো তিনি আদেশ দিলেন যে দরবেশের জন্য কাঁচা সুতোর ফাঁস তৈরি করা হোক এরপর দরবেশকে ফাঁসি দেওয়ার প্রস্তুতি শুরু হলো সবাই খুশি হয়ে দেখছিলেন যে না তো দরবেশ মরবেন আর না তো খলিফার প্রতিশ্রুতি মিথ্যা হবে দরবেশেরও বিশ্বাস ছিল যে কাঁচা সুতোই তার মৃত্যু হতে পারে না তাই তিনি হাসি মুখে ফাঁসির মঞ্চে চড়তে রাজি ছিলেন যেমনটা মৃত্যুর ফেরেস্তা বলেছিলেন কিন্তু যেই দরবেশকে ফাঁসি দেওয়া হলো কাঁচা সুতোটি ছিঁড়ে গেল কিন্তু ছিঁড়ে যাওয়ার আগে সে তার কাজ করে দিয়েছিল দরবেশের গলার হক কাঁচা সুতোতেই কেটে গিয়েছিল দরবেশ মাটিতে পড়লেন এবং ছটফট করতে লাগলেন প্রতিটি শ্বাসের সাথে তার কলা থেকে রক্ত বের হচ্ছিল দেখতে দেখতে দরবেশের শরীর পুরোপুরি নিশ্চল হয়ে গেল সবাই অবাক ছিল যে এত দুর্বল একটি সুতো কিভাবে কারোর মৃত্যুর কারণ হতে পারে কিন্তু ঘটনাটি তো ঘটে গেছে ভাগ্যতার কাজ করে দিয়েছে যা হওয়ার তা হয়েই গেছে তো প্রিয় বন্ধুরা এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পাই যে আমরা যতই সতর্কতা অবলম্বন করি না কেন যতই চেষ্টা করি না কেন আমরা কখনো কোনো অবস্থাতেই ভাগ্যের লেখাকে মুছে দিতে পারি না প্রতিটি ঘটনা এবং তার পুরো ধারাবাহিকতা আগে থেকেই নির্ধারিত থাকে তাই আমরা তাকে একটুও এদিক ওদিক করতে পারি না এই কারণেই আল্লাহ তালা আমাদের ভবিষ্যৎ জানার শক্তি দেননি যাতে আমরা আমাদের জীবনকে আরও ভালোভাবে যাপন করতে পারি তো এই ছিল আজকের গল্প গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন আল্লাহ হাফিজ